বড় একটা সম্পদ চাই তোমার কাছ থেকে। তার নিকটবর্তী ওই মহল্লার লোকজন বলল, আমরা খুন করছি নাকি যে তোমাকে অর্থ দেব? আর যার উপরে দোষ চাপাচ্ছ ও তো নিজেই চলতে পারে না, খুন করবে কিভাবে? সুতরাং আমরা কেউ খুন করি নাই, আমরা কেউ খুন করি নাই। তারা সবাই একজোট হয়ে গেল। এই ভাতিজা এবার খুনি চাই, খুনির বিচার চাই, এই বলে দুই গ্রুপ যখন মুখোমুখি অবস্থানে, না তোরা করেছিস, তারা বলল আমরা করি নাই, এর সাথে আমরা জড়িত নই। দুই গ্রুপ যখন মুখোমুখি অবস্থানে, এক পর্যায়ে যখন রক্তপাত হানাহানির মধ্যে পড়ে যাবে, কিছু জ্ঞানী লোক, ভালো মানুষ সব জায়গায় সব সমাজে আছে না নাই? কিছু আছে মারামারি বাধায় দিয়ে তালি দেয় বাদক, কিছু আছে না না মারামারির মধ্যে নাই, এই ভাই তোরা থাম, তোরা মারামারি বাদ দে, ভালো মানুষ আছে না নাই? ওই যুগের কিছু ভালো মানুষ দুই গ্রুপের সঙ্গে বসলো, না না একজনের কারণে এই মহল্লা ওই মহল্লা, আমরা তো উভয় তো বনি ইসরাইল, আমরা তো উভয় হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী, সুতরাং আমরা আমাদের মধ্যে কেন রক্তপাত করতে যাব, তোমরা বসো। যেহেতু আমাদের সামনে আমাদের কাছে আল্লাহর পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো জীবিত আছেন, তার কাছে চলো নালিশটা নিয়ে যাই, তিনি একটা ফয়সালা করে দিবে। জ্ঞানী লোকের পরামর্শে দুই গ্রুপ রাজি হলো, কিন্তু ওদিকে ভাতিজা তো দাঁত মুখ কামড়াচ্ছে, ওখানে গেলেই তো ধরা খেয়ে যাবে। সেই গ্রুপ বলল, খুনি গ্রুপ বলল, না আমরা যাব না। কয় না যাওয়া লাগবে, যদি না যাও তাহলে তোমরাই খুন করেছো ভেবে নেব। সে তো একা খুন করেছে, তার আশেপাশের মহল্লার লোকজন বলল গেলে সমস্যা কি, তোমার ভাতিজা তোমারই তো ভালো, যদি সঠিক বিচারটা পাওয়া যায়, গেলে যে কি সমস্যা, যে ভাতিজা সেই তো বুঝতেছে কি সমস্যা। তারপরও চাপে পড়ে যেতে বাধ্য হয়েছে, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেছে। তো যাওয়ার পর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে পরামর্শ দিলেন, তোমরা কি নিয়ে এসেছো? এইরকম এরকম আমার ভাতিজা আমার চাচাকে হত্যা করেছে। হ্যাঁ, আমাদের মহল্লার একজন মুরব্বী, ধন সম্পদের মালিক, তাকে কে বা কাহারা হত্যা করে ওই বাড়ির সামনে ঝুলিয়ে রেখেছে। এই গ্রুপ বলতেছে তারা হত্যা করেছে, যেহেতু তাদের বাড়ির সামনে পাওয়া গেছে। ওই গ্রুপ বলতেছে না, আমরা এর সাথে জড়িতই না, আমরা এগুলি করবো কেন, আমরা তো এগুলি বুঝিই না কিসের হত্যা মত্যা, সুতরাং সঠিক একটা বিচার চাই। যখন সঠিক বিচার চাই, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেছেন কার কাছে?
নিজের কি বিচার করার কোনো ক্ষমতা আছে? তিনি কি জানেন কে খুনি কে অপরাধী? তিনি রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করলেন, আয় আল্লাহ তুমি একটা ফয়সালা করে দাও। কোরআনে কারীমে এইভাবে বলা হলো, ওয়াইয ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন প্রার্থনা করা হলো, রব্বুল আলামিন এই খুনের একটা মীমাংসা করা হোক, এই খুনের একটা ফয়সালা করা হোক, তা না হলে দুই গ্রুপের মধ্যে হানাহানি রক্তপাত আরম্ভ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিব্রাইলকে পাঠিয়ে দিল, জিব্রাইল নেই, আমার পয়গম্বর মুসাকে বল তারা যেন একটা গরু জবে করে, একটা গাভী জবে করে। গাভী জবে করলে গাভীর একটা অংশ, গোশতের একটা অংশ যখন সেই লাশের সঙ্গে লাগানো হবে, সঙ্গে সঙ্গে লাশ তাজা হয়ে বলবে আমাকে কে খুন করেছে। এত আস্তে কইলেন সুবহানাল্লাহ।